শীতকালকে এমন একটা সময় বলা চলে, এই টাইমে আপনি যে সবজি চাষ করেন না কেন সেই সবজি গাছে যথেষ্ট হারে গাছের গতি বৃদ্ধি হয় না, গাছগুলি যথেষ্ট হারে ধাপে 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 কিন্তু বাড়তে পারে না। এর প্রধান কারণ বন্ধুরা, আমরা গ্রীষ্মকালে যে সমস্ত খাদ্য আমরা শসা বা অন্য অন্য সবজি গাছের গোড়ায় দিই সেই খাদ্যগুলি কিন্তু আমরা শীতকালে ব্যবহার করি। কিন্তু এছাড়াও যে অন্য খাদ্য উপাদান রয়েছে যা কিন্তু সবজি গাছের গাটাকে গরম করতে সাহায্য করবে এবং গাছটাকে কিন্তু বাড়তে উদ্দীপনায় কিন্তু অনেক হারে সাহায্য করবে, সেটাই কিন্তু আমরা করি না। এর ফলে আমাদের গাছগুলি ছোট বা ভেটে হয়ে থাকে। ঠিক তেমনই শীতকালীন ক্ষেত্রে শসা গাছে যথেষ্ট হারে খাদ্য প্রয়োগ করলেও যদি গাছের গতি না বৃদ্ধি পারে, অবশ্যই আপনারা এই সার দুটি একবার প্রয়োগ করবেন, তার সাথে গাছে একটি দ্রবণ স্প্রে করবেন। আমি কথা দিচ্ছি তোমার শসা গাছ প্রচুর হারে গতি বৃদ্ধি করবে। তাই কথা না বাড়িয়ে বেশি বকবক না করে চলো মূল ভিডিওয় যাওয়া যাক।
শসা গাছের গতি বৃদ্ধি করা শীতকালীন ক্ষেত্রে খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে পড়ে, কারণ শসা গাছের যথেষ্ট হারে শীতকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় খাবার দিলেও গতি বাড়ে না এবং গাছগুলি ছোট ছোট ভেটে ভেটে হয়ে থাকে, গাছ যথেষ্ট পরিমাণে লতাতে পারে না, অর্থাৎ সঠিক পরিমাণে আমরা খাবার শীতকালীন ক্ষেত্রে আমরা ব্যবহার করি না। আমরা গ্রীষ্মকালীন ক্ষেত্রে শসা চাষের ক্ষেত্রে যে সমস্ত খাবার রাসায়নিক সার যে গাছের গোড়ায় দিয়ে থাকে সেগুলোই বিশেষ করে দিই। এর ফলে আমাদের শসা গাছ ছোটো ছোটো ভেটে ভেটে হয় এবং গাছগুলিতে উচ্চ ফলন পাওয়া যায় না, শসাও কিন্তু থাকে না, একেবারে শসার পরিমাণ কম হয়, গাছগুলি কিন্তু বেশি লতাতে পারে না। তাই শসা গাছের এই চারা শসা গাছের এমন কয়েকটা খাদ্য উপাদান আছে যেটা যদি আপনি দিতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি 100% আপনার ওই গাছের গতি বৃদ্ধি হবেই হবে, 100% গ্যারান্টি। তাই চারা শসা গাছের এমত অবস্থায় গাছ ছোট থাকা অবস্থায় ভারত ও বাংলাদেশের কৃষকরা কোন কোন খাদ্য উপাদান দেবেন আপনারা জানেন? অনেকেই জানেন না। তাদের জন্য আমি কিন্তু সংক্ষেপে আলোচনা করব, ভিডিওটা বেশি লং করব না, তাই প্রত্যেকেই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বন্ধু, এমত অবস্থায় এই শীতকালীন ক্ষেত্রে গাছগুলিতে, শসা গাছগুলিতে যথেষ্ট হারে গতি বৃদ্ধি করার জন্য গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হয় তখন কিন্তু আমরা রাসায়নিক সার ব্যবহার করি। তার আগে ব্যবহার করলে গাছের গোড়া পচা, ধসার সমস্যা সৃষ্টি হয়ে থাকে। তাই প্রথম অবস্থায় আমাদের প্রয়োগ করতে হবে গাছের 15 থেকে 20 দিন বয়স হলে। তার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার গাছের 15 থেকে 20 দিন বয়স হলে একবার আপনি গাছের গোড়ায় শেকড় ছাড়া ওষুধ স্প্রে করে দেবেন। জলসেচ দিয়ে শেকড় ছাড়া ওষুধ স্প্রে করে দিলেন আজকে ওই কাদা কাদা মাটিতে, আগামীকাল সার দেবেন, তাতে শেকড়ের মাত্রা বৃদ্ধি পেয়ে গাছ কিন্তু প্রয়োজনীয় খাদ্য গ্রহণ করতে পারবে। একটা ব্যাপারও কিন্তু আপনাদের মাঝে জানিয়ে দিলাম। এবার এই শীতকালীন ক্ষেত্রে গাছের গতি বৃদ্ধি করার জন্য গাছ কিন্তু অ্যামোনিয়া ফসফেট ফার্স্ট অবস্থায় খেতে ভালোবাসে, অর্থাৎ নাইট্রোজেন ফসফেট অ্যামোনিয়া থেকেই নিচে শসা গাছ কিন্তু এই শীতকালীন ক্ষেত্রে ভালোবাসে, কারণ ঝম করে উগ্রবাদী সার হলো অ্যামোনিয়া আর ফসফেটযুক্ত সার। তাই আমি আপনাদের বারে বারে রিকমেন্ড করবো অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার শীতকালীন ক্ষেত্রে ব্যবহার করবে পটাশযুক্ত সারের সাথে সাথে মিশ্রিত করে। এছাড়াও শসা গাছের পাতাকে গরম করার জন্য এবং শসা গাছটাকে গরম করার জন্য আমাদের কিন্তু এক প্যাকেট সালফার প্রয়োজন। হ্যাঁ বন্ধু, এক প্যাকেট সালফার প্রয়োজন যা শসা গাছকে গরম করবে, চাঙ্গা করবে। এই মুহূর্তে কিন্তু জিঙ্ক সালফেট না দিয়ে আপনি তার পরিবর্তে এক প্যাকেট সালফার ব্যবহার করবেন। 100% পরীক্ষিত টিপস আমরা আমাদের জমিগুলিতে বর্তমানে কিন্তু ব্যবহার করছি। তাই আপনাদের আমি রিকমেন্ড করব আপনি কিন্তু বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন গোমর অথবা যে কোনো কোম্পানির 20-20-13, যে কোনো কোম্পানির 20-20-13 বাজার থেকে ক্রয় করবেন। 28-28-0 কিন্তু ক্রয় করবেন না। এর সাথে সাথে নেবেন আপনি বাজার থেকে ক্রয় করবেন গোমরের 14-35-14, এই দুটো রাসায়নিক সার 50-50 পরিমাণে দেবেন। আপনার 10 কাঠা যদি জমি হয়, গাছ ছোটো অবস্থায় মিনিমাম 5 থেকে 6 কেজি দিতে হয়, তাই 2.5 কেজি বা 3 কেজি 3 কেজি করে নেবেন, ঠিক আছে? গাছ ছোটো অবস্থায় কম পরিমাণে সার দেবেন। 10 কাঠা জমির হিসেবের কথা আমি কিন্তু বললাম। যদি আপনার 1 বিঘা জমি হয় তাহলে 10 থেকে 12 কেজি, এর বেশি সার কিন্তু ফার্স্ট অবস্থায় দেওয়া যাবে না, দিলে কিন্তু গাছের গোড়া পচা এটা সেটা সমস্যা দেখা দিতে পারে। তাই অল্প পরিমাণ খাদ্য দিয়ে গাছকে খাইয়ে রেখে দিতে হবে। তাই আপনি 50-50 পরিমাণে 20-20-13, 50-50 পরিমাণে 14-35-14 নেবেন। তার সাথে সাথে এক প্যাকেট অবশ্যই সালফার ক্রয় করবেন। Sulphur 80% systemic fungicide, sulphur 80% কিন্তু আপনারা অবশ্যই সারের সাথে মিশ্রিত করে দেবেন, কারণ এই সালফার 80% বিশেষ করে শীতকালীন ক্ষেত্রে শসা গাছের গতিটাকে বাড়ায়, গাকে গরম করে এবং সেই সঙ্গে সঙ্গে শসার কিন্তু অত্যাধিক হারে শাখা প্রশাখা ছাড়তেও কিন্তু সাহায্য করে। তাই শীতকালীন ক্ষেত্রে আপনারা সারের সাথে মিশ্রিত করেন এক প্যাকেট হলেও সালফার ব্যবহার করবেন। এবং তার পরবর্তীতে কিছুদিন বাদে এক সপ্তাহ যখন বয়স হবে তখন নিয়মিত গাছগুলিতে চ্যালামিন এবং ডাইথেন পাউডার স্প্রে করে যাবেন। তাতে দেখবেন আপনার শসা গাছ অত্যাধিক হারে গতি দেবে, গাছগুলি শাখা প্রশাখা ছাড়বে এবং পাতায় যদি টিপ টিপ দাগ বা অন্য কোনো সমস্যা দেখা যায় তাহলে এই ডাইথেন পাউডার কিন্তু কন্ট্রোল করবে এবং চ্যালামিন যা চিলেট জিঙ্ক সমৃদ্ধ ইহা গাছের গতি বাড়াতে সাহায্য করবে। তাই শীতকালীন ক্ষেত্রে শসা গাছে আপনি গাছের গতি বাড়ানোর জন্য কোন কোন সার, কোন কোন অনুখাদ্যগুলি প্রয়োগ করবেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।